সাধারণ এক তন্তুবায়ের পুত্র ছিলেন ক্রিস্টোফার কলম্বাস। কঠোর পরিশ্রম, অধ্যবসায়ের বলে লাভ করেছিলেন দুনিয়ার শ্রেষ্ঠ নাবিকের সম্মান। পৃথিবীর ভৌগোলিক ইতিহাসের সঙ্গে অবিচ্ছেদ্য হয়ে আছে তার অভিযান কাহিনী। আজকের ভিডিওতে আপনাদের বলবো পৃথিবী বিখ্যাত নাবিক ক্রিস্টোফার কলম্বাসের বর্ণময় জীবন কাহিনী। কলম্বাসের জন্ম সময় এবং তারিখ নিয়ে যথেষ্ট মতবিরোধ রয়েছে, তবে অনুমান করা হয় 1451 খ্রিস্টাব্দের আগস্ট থেকে অক্টোবরের মধ্যে কোনো একদিন জন্ম হয়েছিল ক্রিস্টোফার কলম্বাসের। সাধারণ এক তাঁতি পরিবারে জন্মেছিলেন কলম্বাস। কাপড়ের ব্যবসার সূত্রে পরিবারটি ছিল যথেষ্ট সচ্ছল, তাই সুখের মধ্যেই লালিত হয়েছিলেন তিনি। ছোটবেলাতেই তিনি ব্যবসায়ীদের মুখে সোনার দেশ ভারতবর্ষের উৎকৃষ্ট পোশাক, বিভিন্ন মশলা, বিপুল ধনসম্পদের কথা জানতে পারেন। তাই স্বপ্ন দেখতে শুরু করেছিলেন তিনিও একদিন ভারতবর্ষে গিয়ে জাহাজ বোঝাই করে সোনা, রূপো, হিরে, মণিমাণিক্য নিয়ে আসবেন। ছেলেবেলা থেকে এই স্বপ্নই হয়ে উঠেছিল তার ধ্যান জ্ঞান, এক কথায় ভাবনা কল্পনার চালিকা শক্তি। জ্যোতির্বিদ্যা, জ্যামিতি, ল্যাটিন ভাষা শিক্ষার পাশাপাশি কিশোর বয়স থেকেই বাবাকে ব্যবসার কাজে নিয়মিত সাহায্য করতেন Christopher Columbus. তার প্রিয় বিষয় ছিল ভূগোল। দেশ বিদেশের বিবরণ পড়ে তার স্বপ্নচারী মন অ্যাডভেঞ্চারের আনন্দে উতলা হয়ে উঠত। কলম্বাস নিজে যে আত্মকাহিনী রচনা করেছেন তা থেকেও তার কিশোর বয়স সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। বস্তুত তার জীবনের প্রথমার্ধ অর্থাৎ 28 বছর পর্যন্ত বিষয় অজানাই থেকে গিয়েছে। যতদূর জানা গেছে তাতে দেখা যায় তার বাবা ব্যবসায় সর্বশান্ত হলে তাদের পরিবার অভাব অনটনে কবলিত হয়। তখন বাধ্য হয়েই কলম্বাসকে অর্থ উপার্জনের চেষ্টায় নামতে হয়। বাবার এক বন্ধুর কাছে মানচিত্র তৈরি করতে শিখেছিলেন তিনি। এই সময়ই ছোট ছোট মানচিত্র তৈরি করে পথে পথে ঘুরে বিক্রি করতেন কলম্বাস। অনুমান করা হয় এই সময়ই কোনো জাহাজে চাকরি নিয়ে তিনি সমুদ্র অভিযানের অভিজ্ঞতা লাভ করেন। জীবনের প্রয়োজনে কষ্ট সহিষ্ণু হয়ে উঠেছিলেন তিনি, তাই সমস্ত রকম প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে সমর্থ হন। কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে তার ভাগ্য ছিল নিতান্তই বিরূপ। সেই সময়ে কলম্বাসের ভাই বাস করতেন লিসবন শহরে। জীবিকা অর্জনের আশায় ভাইয়ের কাছে এসে উঠলেন Christopher Columbus. তখন তিনি 28 বছরের যুবক। ভাইয়ের চেষ্টায় অল্প কিছুদিনের মধ্যেই লিসবনে একটা কাজও পেয়ে গেলেন তিনি। প্রায় তিনি যেতেন গির্জাতে। সেখানেই একদিন আলাপ হলো ফেলিপা মইস দা পেরেস্তেল্লো নামে এক তরুণীর সঙ্গে। ফেলিপার বাবা বার্থেলোমিউ ছিলেন সম্রাট হেনরির নৌবাহিনীর পদস্থ অফিসার। ফেলিপার সঙ্গে পরিচয়ের সূত্রেই কলম্বাসের জীবনের পট পরিবর্তনের সূত্রপাত। কিছুদিনের মধ্যেই দুই তরুণ তরুণীর সম্পর্ক ঘনিষ্ঠতর হল এবং ফেলিপা ও কলম্বাস বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বিবাহের পর শ্বশুরবাড়িতেই থিতু হলেন কলম্বাস। এই সময় পরিবারের লাইব্রেরিতে বসে তিনি পড়তেন দেশ বিদেশের ভ্রমণ কাহিনী। তাছাড়া তার শ্বশুরের কাছে শুনতে পেতেন তার জীবনের সমুদ্র অভিযানের নানা রোমাঞ্চকর কাহিনী। ভবিষ্যৎ অভিযাত্রী কলম্বাসের মানসিক প্রস্তুতি এইভাবে পরিপুষ্ট হতে শুরু করে। একদিন তার হাতে পড়ল মার্কোপোলোর চীন ভ্রমণের বৃত্তান্ত। সেই কাহিনী পড়ে প্রাচ্যদেশ অভিযানের আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠল তার মনে। প্রাচ্যদেশে পথে ঘাটে ছড়িয়ে থাকে সোনা, রূপো, হিরে, অফুরন্ত সম্পদ সেখানে। ইচ্ছে করলেই সেসব জাহাজ বোঝাই করে নিয়ে আসা যায়। প্রাচ্যদেশ সম্পর্কে যখন এমন ধারণা তিনি পোষণ করছেন, শৈশবেই এই জনশ্রুতির সঙ্গে পরিচিত হয়েছিলেন কলম্বাস। মার্কোপোলোর ভ্রমণ বৃত্তান্ত পড়ার পর অভিযানের আকাঙ্ক্ষার সঙ্গে তার মনে জেগে উঠল তীব্র স্বর্ণতৃষ্ণা। এবারে তার ভাবনার মোড় ঘুরল অন্যদিকে। মনের অভিলাষ পূর্ণ করতে হলে দরকার কয়েকটি জাহাজের। তিনি কি করে সংগ্রহ করবেন? তাহলে প্রাচ্যদেশের সুগন্ধি মশলা আর তাল তাল সোনা নিয়ে আসার কোনো বাধাই থাকে না। দরকার এখন জাহাজের। ভাগ্যক্রমে এই সময় কলম্বাসের পরিচয় হয় এক বৃদ্ধ নাবিকের সঙ্গে। সেই নাবিক এক বাণিজ্য জাহাজে করে পাড়ি দিয়েছিলেন দূর দেশে। ঝড়ে পথ হারিয়ে জাহাজ গিয়ে পড়েছিল এক অজানা দেশে। জনপ্রাণীহীন মরুময় সে দেশ, জল নেই, খাদ্য নেই, ধুধু করছে চারিদিক। সেই দেশে থাকতে সাহস পায়নি তারা, তাই সেখান থেকে আবার দেশের পথ ধরে। শেষ পর্যন্ত যখন জাহাজ বন্দরে ভিড়ল, তখন জাহাজের অধিকাংশ লোক প্রাণ হারিয়েছে। ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গিয়েছিল সেই বৃদ্ধ নাবিক। কলম্বাস এই অভিযান কাহিনী শুনে আশান্বিত হলেন। তার ধারণা হলো সেই অজানা দেশই সোনায় মোড়া প্রাচ্য দেশ। সেই যুগের বিখ্যাত ভূগোলবিদ ছিলেন প্যাগেলো টোস্কানেলি। স্বপ্নের প্রাচ্যভূমি সম্বন্ধে বিস্তারিত জানার জন্য কলম্বাস চিঠি দিলেন প্যাগলোকে। চিঠির উত্তরে তিনি কলম্বাসকে উৎসাহিত করে লিখলেন, তিনি যে দেশের স্বপ্ন দেখছেন সেখানে সত্যি সত্যি পথে ঘাটে ছড়িয়ে থাকে সোনা, রূপো, হীরা, মণিমাণিক্য। সেই সোনার দেশে যাবার পথের একটি নকশা তিনি তৈরি করেছেন। এই নকশার সাহায্যে কলম্বাস স্বচ্ছন্দে পৌঁছে যেতে পারবেন প্রাচ্য ভূখণ্ডে। চিঠির সঙ্গে প্যাগলোর পাঠানো নকশাটি পেয়ে কলম্বাসের মনের সংকল্প আরও দৃঢ় প্রত্যয়ে রূপায়িত হলো। তিনি যাত্রার তোড়জোড় শুরু করলেন, কিন্তু কলম্বাসের চিন্তাভাবনার সমর্থনে এগিয়ে এলো না একটি লোকও। সকলেই ব্যাপারটিকে অবাস্তব বলে উড়িয়ে দিল। এমনকি অনেক ক্ষেত্রেই তিনি হয়ে উঠলেন উপহাসের পাত্র। কলম্বাস ছিলেন উদ্যমী পুরুষ, তাই এত সহজে তিনি হতাশ হলেন না। তিনি সরাসরি পর্তুগালের সম্রাট জনের দরবারে উপস্থিত হলেন এবং তার পরিকল্পনার কথা প্রকাশ করলেন সম্রাটের কাছে। সম্রাট সব শুনলেন, কিন্তু কোনো আগ্রহ প্রকাশ করলেন না। নিরাশ হয়ে ফিরে এলেন ক্রিস্টোফার কলম্বাস, কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলেন না। কিছুদিন পরেই তার অভিযানে সাহায্য প্রার্থনা করে আবেদন জানালেন স্পেনের সম্রাট ফার্দিনান্দ এবং রানী ইসাবেলার কাছে। ততদিনে ভাগ্য প্রসন্ন হয়েছিল কলম্বাসের। সম্রাট ফার্দিনান্দ তার আবেদন অগ্রাহ্য করলেও রানী ইসাবেলার সহযোগিতার আশ্বাস পেলেন তিনি। এই সময়ে আকস্মিক বিপর্যয় নেমে এলো কলম্বাসের জীবনে।
দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা গেলেন তার স্ত্রী ফিলিপা। ফলে সাময়িকভাবে কিছুদিনের জন্য স্থগিত রাখতে হলো তার পরিকল্পিত অভিযানের প্রস্তুতি। স্ত্রী বিয়োগ হওয়ায় কলম্বাসের পিছুটান বলতে আর কিছুই রইল না। তিনি তাই পূর্ণ উদ্যমে তার স্বপ্নকে সফল করার কাজে কোমর বেঁধে নেমে পড়লেন। অভিযানের জন্য প্রয়োজন ছিল অর্থ, জাহাজ ও নাবিক। দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করার মতো দেশের প্রতিটি সম্ভ্রান্ত মানুষের কাছে আবেদন জানাতে লাগলেন ক্রিস্টোফার কলম্বাস। সাহায্যের বিনিময়ে অফুরন্ত হিরে জহরত দেবারও প্রতিশ্রুতি ছিল তার। সেই সঙ্গে তার দাবি ছিল, যে দেশ তিনি আবিষ্কার করবেন তাকে করতে হবে সেই দেশের ভাইসরয়, আর দিতে হবে রাজত্বের একটা অংশ। দুঃখের বিষয়, সব জায়গাতেই প্রত্যাখ্যাত হয়েছিলেন ক্রিস্টোফার কলম্বাস। এই সময়টা খুবই সংকটের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল তার। অর্থের অভাবে প্রতিদিন নিয়মিত খাবার দাবারও জুটত না তার। অভাব অনটনের সঙ্গে জুটেছিল হতাশার বেদনা। কলম্বাসের পরিকল্পনার কথা জানতে পেরে ফাদার পিরেজ তাকে সাহায্য করার জন্য রানী ইসাবেলাকে অনুরোধ করেন। কলম্বাসের অভিযানকে কেন্দ্র করে ফাদারেরও নিজস্ব একটি পরিকল্পনা জন্ম নিয়েছিল। অজানা দেশের বহু মানুষকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করে অক্ষয় পুণ্য অর্জনের স্বপ্ন দেখেছিলেন তিনি। এরপর কলম্বাসের কাছ থেকে সম্পূর্ণ পরিকল্পনাটি জেনে সম্রাট কৌতূহলী হলেন বিষয়টি নিয়ে। তারপর 1492 খ্রিস্টাব্দের 17ই এপ্রিল উভয় পক্ষের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হলো। স্থির হলো কলম্বাসের আবিষ্কৃত নতুন দেশের শাসনভার দেওয়া হবে তাকে, সেই সঙ্গে তিনি পাবেন অর্জিত সম্পদের 1/10। এতদিনে স্বপ্ন সফল করার পথ নিষ্কণ্টকিত হলো তার। সৌভাগ্যের উদয় হলো কলম্বাসের জীবনে। সম্রাটের কাছ থেকে প্রয়োজনীয় অর্থ পেয়ে অল্প দিনের মধ্যেই 3টি জাহাজ নির্মাণ করালেন তিনি। জাহাজগুলোর নাম দেয়া হলো সান্তা মারিয়া, পিটা এবং নিনা। জাহাজ তৈরির কাজ নির্বিঘ্নে সম্পন্ন হলেও নাবিক সংগ্রহের কাজটি সহজসাধ্য ছিল না। অজানা অচেনা পথে পাড়ি দিতে হবে, কোনোদিন ফিরে আসা সম্ভব হবে কিনা সেই বিষয়টিও অনিশ্চিত। তাই জীবনের ঝুঁকি নিতে কেউ সহজে রাজি হলেন না। ইতিমধ্যে আরও কিছু বিশিষ্ট লোকের সাহায্য লাভ করেছিলেন কলম্বাস। তাদেরই চেষ্টায় শেষ পর্যন্ত সব মিলিয়ে 84 জন নাবিকও সংগ্রহ করা সম্ভব হলো। এবারে নিশ্চিন্ত হলেন কলম্বাস। 1492-এর 3রা আগস্ট নবনির্মিত 3টি জাহাজে করে প্রয়োজনীয় রসদ, অন্যান্য জিনিসপত্র নিয়ে অজানা সমুদ্রের পথে ভেসে পড়লেন তিনি। অফুরন্ত জলের রাজত্বে দিনের পর দিন কাটতে লাগলো। জল ছাড়া আর কিছুই চোখে পড়ে না। স্থলভূমির সন্ধানে ক্রমেই অধীর অশান্ত হয়ে উঠলেন নাবিকেরা। কলম্বাস তাদের সান্ত্বনা দিলেন, শোনালেন উৎসাহের কথা, কিন্তু তাতেও কাজ হলো না। ধৈর্য হারিয়ে ফেললেন নাবিকরা। শেষ পর্যন্ত একদিন তারা বিদ্রোহ করে বসলেন। ফিরিয়ে নিয়ে যেতে হবে জাহাজ। এমনই সময়ে সকলের চোখে পড়ল সমুদ্রের জলে ভেসে চলেছে একটি সবুজ পাতার ডাল। বোঝা যায় নিকটেই রয়েছে স্থলভূমি। কলম্বাস বিক্ষুব্ধ নাবিকদের কাছে একটি মাত্র দিন চেয়ে নেন। সেই দিনটি ছিল 12ই অক্টোবর। অবশেষে সহর্ষে লাফিয়ে উঠল নাবিকের দল।
রোডারিগো নামে একজন নাবিক সর্বপ্রথম দিগন্তে দেখতে পেলেন স্থলের চিহ্ন। 12ই অক্টোবর তারা বাহামা দ্বীপপুঞ্জের এক অজানা মাটিতে পা দিলেন। তার সঙ্গে জাহাজ থেকে নামলেন ক্যাপ্টেন মার্টিন আর ক্যাপ্টেন ভিসেন্ট। সকলেরই হাতে স্পেনের রাজকীয় সবুজ পতাকা। সেই পতাকা মাটিতে পুঁতে কলম্বাস ঘোষণা করলেন, এতদিনে আমি ভারতবর্ষ আবিষ্কার করলাম। প্রকৃতপক্ষে সেই দিন কলম্বাস যে দেশটি আবিষ্কার করেছিলেন তা ভারতবর্ষ নয়, তা ছিল আমেরিকার একটি অংশ। কলম্বাস যে দ্বীপে প্রথম পদার্পণ করেছিলেন তিনি তার নাম দিয়েছিলেন সান সালভেদার। বর্তমানে নামকরণ হয়েছে ওয়েস্টলিং আইল্যান্ড। 3রা আগস্ট দিনটি আজও উত্তর ও দক্ষিণ আমেরিকায় কলম্বাস দিবস রূপে পালিত হয়ে থাকে। কলম্বাসের ধারণা ছিল তিনি প্রাচ্যভূমি অর্থাৎ এশিয়া মহাদেশে এসে পৌঁছেছেন, যদিও তার এই ধারণা ছিল ভুল। তবে এই আবিষ্কারের মাধ্যমে তিনি ইউরোপের মানুষের কাছে এক অজানা পৃথিবীর দ্বার উন্মোচন করেছিলেন। অ্যাডভেঞ্চারের আকর্ষণ থাকলেও স্বর্ণ সন্ধানই ছিল তার মূল উদ্দেশ্য। তাই নতুন ভূমিতে পদার্পণের সঙ্গে সঙ্গেই চতুর্দিকে চলল অনুসন্ধান। কিন্তু মার্কো পোলোর বর্ণনার কোনো মিলই এখানে পাওয়া গেল না। সোনাদানার বা হিরে মণিমাণিক্যের কোনো চিহ্ন মাত্র নেই। ঘুরতে ঘুরতে অভিযাত্রী দলের সঙ্গে সাক্ষাৎ হলো একদল আদিবাসী মানুষের। তবে তাদের কথার এক বর্ণ কলম্বাস বা তার দলের কেউ বুঝতে পারলেন না। তা সত্ত্বেও তার দৃঢ় প্রতিজ্ঞা ছিল মার্কো পোলো বর্ণিত সোনার দেশ কিপাঙ্গু শহরেই তিনি পৌঁছেছেন। অবিলম্বে অফুরন্ত সোনার ভাণ্ডারের সন্ধান পাবেন। সান সালভেদারের পর কলম্বাস গেলেন কিউবা এবং হিসপানিওয়ালা দ্বীপে সাময়িক শিবির স্থাপন করলেন। সেখানে 42 জন নাবিকের বসবাসের ব্যবস্থা করলেন। তারপর অবশিষ্ট সঙ্গীদের নিয়ে স্বদেশের পথে পাড়ি জমালেন। তার উদ্দেশ্য ছিল আরও লোকজন নিয়ে এখানে ব্যাপকভাবে সোনার সন্ধান করবেন। যাবার সময় নতুন দেশে পৌঁছাবার প্রমাণ হিসেবে সঙ্গে নিয়ে গেলেন স্থানীয় কিছু আদিবাসীকে। অফুরন্ত সোনাদানা মণিমাণিক্য সঙ্গে নিয়ে দেশে ফেরার কথা ছিল কলম্বাসের, কিন্তু তিনি ফিরেছিলেন শূন্য হাতে। তবুও নতুন দেশ আবিষ্কারের সুবাদে অভূতপূর্ব সম্বর্ধনা লাভ করেছিলেন তিনি। কলম্বাসের সম্মানে রাজারানী বিশেষ ভোজের আয়োজন করেন। কলম্বাসকে আশীর্বাদ জানালেন স্বয়ং পোপ। তিনি ঘোষণা করলেন কলম্বাসের আবিষ্কৃত নতুন দেশ স্পেনের অন্তর্ভুক্ত হবে। তারপর সম্রাট নিজেই নতুন এক অভিযানের আয়োজন করলেন। প্রস্তুত হলো সুসজ্জিত নৌবহর, সংগৃহীত হলো অসংখ্য লোকজন। অবশেষে 1493-এর 24শে সেপ্টেম্বর কলম্বাসের নেতৃত্বে দ্বিতীয় সমুদ্র অভিযানের যাত্রা শুরু হলো। এবারে আর পথের অনিশ্চয়তা নেই। চেনা পথে দীর্ঘ সমুদ্রযাত্রার পর তিনি এসে পৌঁছলেন হিসপানিওয়ালা দ্বীপে। সেখানে তখন তার জন্য অপেক্ষা করছিল অভাবূত দৃশ্য। যে 42 জন নাবিক তিনি আস্তানায় রেখে গিয়েছিলেন তাদের অর্ধেক মারা গিয়েছিল অস্বাস্থ্যকর পরিবেশে। অবশিষ্ট প্রাণ হারিয়েছিল স্থানীয় আদিবাসীদের হাতে। স্থানীয় আদিবাসীদের মন জয় করার জন্য ইউরোপীয়রা এমন ভাব করল যেন বলিষ্ঠকায় সরল মানুষগুলো তাদের দেবদূত হিসাবে সম্মান এবং আনুগত্য দেখিয়েছিল। এ যাত্রায় নতুন কয়েকটি দ্বীপের সন্ধান পাওয়া ছাড়া আর কিছুই পেলেন না ক্রিস্টোফার কলম্বাস। অগত্যা নিজ মূর্তি ধারণ করলেন।
স্থানীয় আদিবাসীদের দাস হিসেবে বন্দী করে জাহাজ বোঝাই করে দেশে পাঠালেন। ইউরোপের দেশগুলিতে দাস প্রথার প্রচলন থাকলেও দাসদের নিয়ে ব্যবসায় প্রচলন সেভাবে তখনও হয়নি। তাই কলম্বাসের এই কাজের প্রচণ্ড সমালোচনা হলো। ইসাবেলা নিজেও পছন্দ করেননি কলম্বাসের এই কাজ। এই সংবাদ জানতে পেরে কলম্বাস অবিলম্বে দেশে ফিরে যাওয়াই সমীচীন বোধ করেন। 2.5 বছর পরে 1496-তে তিনি ফিরে আসেন স্পেনে। দেশে এবার তার জন্য কোনো সম্বর্ধনার আয়োজন হয়নি। রাতারাতি অবস্থার এমন অবনতি ঘটতে দেখে মনোবল হারান তিনি। তার বিশ্বাস ছিল নব আবিষ্কৃত ভূখণ্ড থেকে অফুরন্ত ধনসম্পদ তিনি আহরণ করতে পারবেন। সেই বিশ্বাসেই অনেক কাঠখড় পুড়িয়ে নতুন অভিযানের জন্য সম্রাটের সম্মতি আদায় করলেন। তারপর 1498 সালের 30শে মে তৃতীয় অভিযানের যাত্রা করলেন Christopher Columbus. এবারে নিজের পুত্র এবং ভাইকেও সঙ্গী হিসাবে নিলেন তার সঙ্গে। হিস্পানিওয়ালায় পা দিয়েই স্থানীয় মানুষের বিদ্রোহের মুখে পড়তে হলো কলম্বাসকে। নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়ে বিদ্রোহ দমন করলেন তিনি। এই সংবাদ স্পেনে পৌঁছলে সম্রাট ফ্রান্সিসকো দা বোবদিলা নামে একজন রাজকর্মচারীর অধীনে একদল সৈন্য পাঠিয়ে দিলেন কলম্বাসের কাজের তদন্ত করতে। হিস্পানিওলা দ্বীপে কলম্বাস তখন সর্বময় ক্ষমতার অধীন। তথাপি সেই রাজকর্মচারী কলম্বাসকে সম্রাটের প্রতি আনুগত্যের সম্মান দেখিয়ে স্বেচ্ছায় আত্মসমর্পণ করালেন। বন্দি করে তাকে নিয়ে আসা হলো স্পেনে। কলম্বাসের বিরুদ্ধে অভিযোগ আনা হলো তার নির্বুদ্ধিতার জন্য সম্রাটের প্রভূত অর্থের অপচয় ঘটেছে। সোনা ও মূল্যবান মশলা আবিষ্কারের নামে তিনি সম্পদহীন দেশ আবিষ্কার করেছেন। এই ঘটনা কলম্বাসের মনে গভীর রেখাপাত করে। সম্রাট ও রানীর কাছ থেকে যে সুযোগ তিনি পেয়েছিলেন তা ফলপ্রসূ করে তুলতে পারেননি। একজন সফল অভিযাত্রী হিসেবে সমগ্র ইউরোপে যে সুখ্যাতি তিনি লাভ করেছিলেন তার মর্যাদাও রক্ষা করতে পারেননি Christopher Columbus. বস্তুত তার কয়েকজন অভিযাত্রী আগে ফিরে এসে সম্রাটের কাছে তার নামে অভিযোগ জানিয়েছিল যে কলম্বাস নিজেই বিভিন্ন দেশ আবিষ্কার করে সেখানকার রাজা হয়ে বসছেন। রাজা এই সমস্ত দুর্বৃত্তদের কথায় বিশ্বাস করে কলম্বাসকে ভুল বুঝেছিলেন। ততদিনে শরীর তার অনেকটাই কর্মক্ষমতা হারিয়েছে, বয়স 50-এর কোঠায়। তবুও গভীর আত্মবিশ্বাস নিয়ে উপস্থিত হলেন মহামান্য সম্রাটের দরবারে। চতুর্থবারের জন্য সমুদ্রযাত্রার আবেদন জানালেন। সৌভাগ্যক্রমে তার আবেদন অগ্রাহ্য হলো না। তবে সম্রাট জানালেন হিস্পানিওলাতে এক দফায় যাওয়া চলবে না। কলম্বাসের জাহাজ সমুদ্রে নামল। চতুর্থবারের অভিযান, সময়টা 1502-এর 19শে মে। কলম্বাস চলেছিলেন পশ্চিম দিকে। মাঝপথে পড়লেন প্রবল ঝড়ের মুখে। বিধ্বস্ত জাহাজ নিয়ে আশ্রয় নিলেন এক অজানা দ্বীপে। নাবিকদের অধিকাংশ জলে ভেসে গেল। রসদের ভাড়ারেও ছোবল পড়েছিল ঝড়ের তাণ্ডবে। তবুও অপরাজেয় কলম্বাসের মনোবল কিন্তু তখনও অটুট। তিনি বিশ্বাস করতেন কাজই মানুষের জীবন। যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ থাকবে অভীষ্ট পূরণের জন্য কাজ তাকে করেই যেতে হবে। ওয়েস্ট ইন্ডিজের এক দ্বীপে আশ্রয় নিলেন কলম্বাস। সেখান থেকে ফিরে যান জামাইকা দ্বীপে। কঠোর পরিশ্রমে তার শরীর ভেঙে পড়তে লাগলো। নতুন দেশের অজানা রোগে সঙ্গীদের অনেকেই মারা যায়। সেই অবস্থাতেই 2 বছর ধরে চেষ্টা চালিয়েও নিরাশ হলেন কলম্বাস। শূন্য হাতেই ফিরে এলেন। মনের শান্তি হারিয়ে অশক্ত দেহে এরপর আরও 2 বছর বেঁচেছিলেন Christopher Columbus. শেষ জীবনে রাজ অনুগ্রহ থেকেও বঞ্চিত হয়েছিলেন তিনি। সেদিন নগদ সম্পদ তিনি সম্রাটের হাতে তুলে দিতে পারেননি, তার আবিষ্কারের গুরুত্বও কেউ অনুধাবন করতে পারেনি। তাই লোকচক্ষুর অগোচরে ভ্যালডোলিড শহরে এক সামান্য কুটিরে একজন নগণ্য মানুষের মতোই কলম্বাসকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছিল। 1503 সালে পরলোক গমন করেন ক্রিস্টোফার কলম্বাস। এতক্ষণ আপনারা শুনলেন ক্রিস্টোফার কলম্বাসের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।